এটা হচ্ছে ব্লাড কাপ। কই মাছ ভাইয়া?
কই মাছ?
ভাই এটা হচ্ছে ট্যাংরা, বুঝছেন ভাই? এটা হচ্ছে দেশি মাছ, তারাবাইন ভাই।
তারাবাই আমরা এটা
ও ভাই এটা আছে থাই কই।
থাই পাঙাশ।
জি।
এটা কি মাছ দেখবো?
ও ভাই এটা আছে শিং মাছ, এটা চার মাছ।
আর মাছ।
জি। এটা হচ্ছে চিতল মাছ, এটা কিন্তু ইলশে বাটা।
বাহ, আচ্ছা আচ্ছা, ইলশে বাটা।
জি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে যশোর শহরের একেবারে প্রাণকেন্দ্রে চাঁচড়ার বাবলাতলায়। দর্শক, আজকে আমরা হচ্ছে এখানে এসেছি। আপনারা জানেন যে যশোরের চাঁচড়ার বাবলাতলা হচ্ছে মৎস্যপোনা উৎপাদন প্লাস মৎস্যপোনা বিক্রির একটা বিশাল কেন্দ্র। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের যে মৎস্যপোনা রয়েছে তা কিন্তু বিভিন্ন হ্যাচারি বলেন, হাপা বলেন, সেগুলোতে উৎপাদন করা হয়ে থাকে। একেবারে ডিম থেকে শুরু করে রেণু, পোনা, ধানি সবই এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা এসেছি হচ্ছে ফিরোজ মৎস্য খামারে। আমাদের ফিরোজ ভাই রয়েছেন আমাদের সাথে। আজকে আমরা চেষ্টা করব এখনকার এই সময়ে কি কি মাছের পোনা রয়েছে, কেমন সাইজ রয়েছে, সেগুলোর দরদাম কেমন, এ বিষয়ে আপনাদের একটু ধারণা দেওয়ার পাশাপাশি আপনারা যারা মৎস্য পোনা চাষ করে থাকেন বা মৎস্য চাষের সাথে জড়িত, তারা মৎস্য চাষের ক্ষেত্রে কি কি কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন আর মাছের যে রোগ বালাই সেগুলোর উপরে পরামর্শ দিবেন আমাদের হচ্ছে ফিরোজ ভাই। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে মৎস্য পোনার উপরে একটি দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ফিরোজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। কি মাছ দেখবো আমরা আজকে?
ও ভাই এটা হচ্ছে ব্লাড কাপ, এটা হচ্ছে ধানি মাছ, ব্লাড কাপের ছোট সাইজটা।
ব্ল্যাক কার্প।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কেজিতে 2000-2500 এরকম হবে।
আচ্ছা, কি সাইজ এটা? সাইজ কত? কেজিতে 2500।
জি জি।
আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন এটা?
ও ভাই এটা 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি। এটা হচ্ছে ব্লাড কাপ, এ শামুক খায় এ মাছ, এ মাছ 1 মণ পর্যন্ত ওজন হয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর কয়টা সাইজ পাবো আমরা?
1 মণ 1.5 মণ পর্যন্ত ওজন হয় এ মাছ। ও ভাই আপনি যে সাইজ চাইবেন সেই সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এর থেকে আরেকটা আছে জিরো সাইজ, সেটা হচ্ছে ধানি।
সেটা। আচ্ছা, আজকে কেমন দাম চলছে এটা?
জি, এটা 2 টাকা করে পিস বিক্রি করতেছি ভাই আজকে।
2 টাকা পিস। 2 টাকা পিস ব্ল্যাক কার্প।
জি, এই দেখেন, এই শামুক খায় মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার পুকুরে যত শামুক থাকবে সব খেয়ে নিধন করে দেবে এই মাছ, Blood carp.
আচ্ছা, ব্ল্যাক কার্প। ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে কই মাছ ভাইয়া?
কই মাছ।
জি, এটা হচ্ছে থাই কই।
আচ্ছা, থাই কই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
থাইল্যান্ডের আম যৌথ, থাইল্যান্ড বাংলাদেশ যৌথ, এটা হচ্ছে থাই কই।
থাই কই।
জি।
আচ্ছা, এই কইয়ের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন।
ও ভাই এই মাছটা আপনার 4টে 5টায় কেজি হয়। আপনি ফিটের পরে 1 কেজি খাবার খাওয়ালে 1 কেজি মাছ হয় ভাইয়া।
আচ্ছা, 1 কেজি খাবার খাওয়ালে 1 কেজি।
জি, 1 কেজি মাছ হয়।
আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ?
জি, এটা আপনার কেজিতে ভাঙবে 3000-3500।
3500।
জি জি জি।
3000। দাম কেমন?
এ মাত্র 600 টাকা হাজার ভাইয়া, মাত্র 600 টাকা হাজার।
600 টাকা হাজার। 600 টাকা হাজার।
জি জি।
এটা হচ্ছে থাই কই।
থাই কই
ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা?
ভাই এটা হচ্ছে ট্যাংরা, বুঝছেন? এই ট্যাংরা তিনটে কোয়ালিটি আছে, দেশি ট্যাংরা, নোনা ট্যাংরা, আর এটা হচ্ছে আপনার গুলশা ট্যাংরা।
ট্যাংরা। আচ্ছা, হুম হুম, গুলশা ট্যাংরা।
জি,
আচ্ছা, যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজ?
এটা আপনার কেজিতে 2000-2500।
2500।
জি, 2000 2500।
আচ্ছা, ট্যাংরা মাছ কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
ও ভাই, এই মিশ্র চাষ করা যায়, একক চাষ করা যায়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চলছে এখন এটার?
ও ভাই, এটা 800 টাকা হাজার।
৮০০ টাকা হাজার।
জি,
৮০০ টাকায় আমরা ১০০০ মাছ পাবো।
1000 মাছ পাবেন মাত্র 800 টাকায়।
আমরা এটা কি মাছ দেখবো?
ভাই, এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর।
জি।
আচ্ছা, দেশি মাগুরের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন কিভাবে।
ও ভাই, এই মাছটা আপনার 15-20 টাকা কেজি আসবে।
আচ্ছা,
বাজারেও আপনি ভালো রেট পাবেন। দেশি মাগুর যেগুলো খালে বিলে পাওয়া যায় সেই কোয়ালিটির মাছ দেখেন।
খালে বিলে পাওয়া যায় যেটা। হ্যাঁ
জি জি, এই যে এই মাছটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি দেশি মাগুর কিভাবে চিনবেন, এই প্রত্যেকটা মাছের গায়ে দেখেন দোরা কাটা দাগ আছে।
হ্যাঁ বলেন। আচ্ছা,
এটা হাইব্রিড মাগুর না, এটা দেশি মাগুর। এটা আপনি দেখলেই চিনতে পারবেন যে দোরা কাটা দাগ আছে। এই মাছটা আপনি মিশ্র চাষ করতে পারবেন, মাছের সাথে চাষ করতে পারবেন, একক চাষও করতে পারবেন।
হুম, আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এটার কেমন দাম চলছে?
জি, এটা হচ্ছে 1000 1200 কেজি হবে।
আচ্ছা,
এটা আপনার এখন আজকের বাজার যাচ্ছে 2200 টাকা হাজার, কম বেশি হয়, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে ইনশাল্লাহ।
২২০০ টাকা হাজার। দেশি মাগুর,
দেশি মাগুর। এটা হচ্ছে তারাবাইন ভাই।
তারাবাইম।
জি, এটা হচ্ছে তারাবাইন। দেখেন এই প্রত্যেকটা আপনি তারাবাইন কিভাবে চিনবেন, প্রত্যেকটা মাছের লেজে দেখেন 4টে 5টা করে ফোঁটা আছে তারার মতো।
হ্যাঁ, আচ্ছা, ফোটা আছে।
এইভাবে আপনি চিনতে পারবেন তারাবান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা মিশ্র চাষও করতে পারেন, মিশ্র চাষ করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
এই আপনার, আপনি যদি সাদা মাছের ভিতরে দেন, সাদা মাছ আপনার যে খাদ্য খেয়ে যে মলটা বের করবে, এই মাছটা কিন্তু আপনার এই মলটা খাবে।
ও, তাদের এদের তো আলাদাভাবে খাদ্য দেওয়া লাগবে না।
আপনি আলাদাভাবে খাদ্য দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনার যে সাদা মাছের ভিতরে দিলে ওর যে মলটা বেরোবে সেই মলটা খাবে, যেহেতু আপনার তাহলে আপনার আলাদা খাদ্য দেওয়া লাগবে না। ওই খাদ্যই আপনার এই মাছটা কেজিতে আপনার 8টা 10টা চলে আসবে।
এখন যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ?
জি, এটা ভাই 2.5 ইঞ্চি 2 ইঞ্চি।
২.৫ ইঞ্চি ২ ইঞ্চি।
জি, এটা 2.5 ইঞ্চি 2 ইঞ্চি।
দাম কেমন?
এটা আজকের বাজার প্রাইস আছে 3 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
আর সাইজ বুঝে তো দাম কম বেশি হবে।
জি, সাইজ কম ছোট বড় আছে, আপনি অর্ডার করলে যে কোনো সাইজ আমরা দিতে পারবো।
হুম, এখন কি মাছ দেখবো আমরা? এটা থাই কই।
ও ভাই, এটা আছে থাই কই। হ্যাঁ, এটা সাইজ একটু বড়, এটা বড় সাইজ।
বাহ, এটা বেশ বড় সাইজ।
আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, সব সাইজের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কালারটাও তো অসাধারণ কালার।
জি, কালারটাও অসাধারণ, এটা চাষ উপযোগী মাছ।
আচ্ছা আচ্ছা, এই কইটা সাধারণত হচ্ছে এককভাবে চাষ করতে হয় নাকি মিশ্র?
জি, এটা এককভাবে চাষ করতে পারবেন, এক হয়ে ফিট খায়।
ফিট খায়।
জি
আচ্ছা, যদি এককভাবে চাষ করতে হয় শতকে এখন যে সাইজ এটা কতগুলো দিতে হবে?
জি। ও ভাই, এর আপনি শতকে 2000 পিস দিতে পারবেন।
২০০০ পিস।
জি, এ মাছের পরে মাছ থাকলেও বড় হয়, খাবার পর্যাপ্ত লাগে।
কত মাসে বিক্রি করা যাবে?
ও ভাই, 3 মাসের কোর্স।
৩ মাসে।
জি, 3 মাসে আপনার 10 কেজি আসবে মাছ।
কেমন সাইজ হবে? ১০ টাকা কেজি।
জি।
এখন যে সাইজটা আমরা দেখছি এটার দাম কেমন?
ও ভাই, এটা আজকের বাজার যাচ্ছে 1 টাকা পিস।
১ টাকা পিস।
জি, 1 টাকা পিস। এক কেজিতে আপনার আজকে এই মাছটা আসবে 500।
আচ্ছা আচ্ছা, ১ টাকা পিস। এটা হচ্ছে কই মাছ,
1 টাকা। কই মাছ, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই। এটা হচ্ছে থাই পাঙাশ।
থাই পাঙাশ।
জি, এটা হচ্ছে পুরাতন মাছ।
বাহ, বেশ বড় বড় সাইজ তো।
জি, বড় সাইজ, এগুলো কেজিতে আপনার 10টা 12টা হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে পুরাতন মাছ। নতুন মাছও আছে এই পাশে আমার।
আচ্ছা, সাইজ তো এখানে গ্রেডিং এখনো করা হয়নি বোধহয়।
না, এগুলো গ্রেড করে দেবো, যার যে সাইজ লাগবে সে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এই যে সাইজটা আমরা দেখছি, এই যে ধরেন 10 ইঞ্চি, 12 ইঞ্চি বা 15 ইঞ্চি, এগুলা কেমন দাম বিক্রি করছেন?
জি জি জি। ও ভাই, এটা আমরা আজকে বাজার বেচতেছি 10,000 টাকা মন, 250 টাকা কেজি। এটা তো পুরাতন মাছ, বুঝছেন?
10,000 টাকা মণ, 250 টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে পুরাতন মাছ, দেখেন।
আচ্ছা, পুরাতন মাছ।
হ্যাঁ, এই মাছ আপনার গত বছরের চাপের মাছ, খুব দ্রুত বড় হয় আপনার এই মাছটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রি করা যাবে এখন এই মাছটা?
ও ভাই, 3 মাস থেকে 4 মাসে কেজি কেজি চলে আসে। এটা থাইল্যান্ডের পাঙাশ তো, দেখেন।
হ্যাঁ, থাই পাঙাশ। ফিরোজ ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
জি, থাই পাঙাশ। ও ভাই, এটা আছে শিং মাছ।
শিং মাছ।
জি ভাই, এটা দেশি শিং মাছ ভাই।
আচ্ছা, এটা কি দেশি শিং? আচ্ছা, দেশি শিং চেনার একটু উপায় বলে দেন আমাদের।
ও ভাই, এই মাছটা দেখেন, আপনি ভালো সুস্থ মাছ নিতে গেলে আপনার লাল টকটকে মাছ হবে ভাই।
লাল টকটকে মাছ।
জি। আর শিং মাছের একটা সমস্যা আছে ভাই, যদি ভাইরাস লাগে একবার তাহলে সে মাছ আর টেকে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এই মাছটা একদম চকচকে মাছ, যেখান থেকে মাছ নেবেন এরকম মাছ দেখে নেবেন।
কি সাইজ এটা এখন?
ও ভাই, এটা কেজিতে ভাঙবে না আপনার 1500 থেকে 1800 এর ভিতরে।
1500 থেকে 1800।
জি।
দাম কেমন?
ও ভাই, এই মাছটা আমরা বেচতেছি আজকে 1200 টাকা হাজার, মাত্র মাত্র 1200 টাকা হাজার।
1200 টাকা। আচ্ছা, 1200 টাকা হাজার, দেশি শিং।
জি, দেশি শিং মাছ।
কয়টা সাইজ আছে আপনার কাছে?
ও ভাই, এই ছোট বড় সব সাইজ আছে আমার। নদীর মাছ।
সব, তাই নাকি?
জি ভাই, এটা হচ্ছে নদীর মাছ, আমাদের হ্যাচারিতে হয় না, মিষ্টি পানিতেও হয়, নোনা পানিতেও হয়।
আচ্ছা, এটা কি মাছ এটা?
এ আছে, এটা চার মাছ।
আড় মাছ।
জি, এটা হচ্ছে নদীর মাছ, আমাদের হ্যাচারিতে চাষ হয় না ভাই, ডিম হয় না।
বাহ, বেশ,
আমরা নদী, জি ভাই, আমরা নদী থেকে কালেকশন করি এই মাছ।
কালারটা তো অসাধারণ। নদীর আড় মাছ,
জি, নদীর আড় মাছ। দেখেন, এই যে আপনি আড় মাছ চিনবেন কি করে, প্রত্যেকটা মাছের এই দেখেন মোচ আছে।
মোষ আছে না?
জি, এটা আমাদের যশোরে কি সারা বাংলাদেশে কোথাও হ্যাচারিতে হয় না।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আমরা নদী থেকে কালেকশন করি, জেলেদের আমরা পাঠাই নদীতে, ওরা ধরে আনে আমাদের কাছে দেয়, আমরা বিভিন্ন ক্রেতা ভাইদের এইভাবে দিই মাছগুলো।
আচ্ছা, হুম হুম। আড় মাছ কি পুকুরে চাষ করা যাবে?
জি, মিষ্টি পানিতেও হয়, নোনা পানিতেও হয়।
একসাথে চাষ করা যাবে অনেক মাছ, নাকি শুধুমাত্র একক করতে হবে?
না, আপনি মিশ্র চাষ করতে পারবেন।
মিশ্র করতে পারবো।
জি জি।
আচ্ছা, এটার কেমন দাম চলছে আজকে?
ও ভাই, এটা আজকে বিক্রি করতেছি 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস।
80 টাকা পিস।
জি, সাইজ হবে আপনার এটা 4 ইঞ্চি।
সাইজটা হবে কিরকম? 4 ইঞ্চি।
এই দেখেন, আপনার দেখাই, এই দেখেন, মাত্র 80 টাকা পিস।
4 ইঞ্চি সাইজের আড় মাছ, দাম পড়বে হচ্ছে 80 টাকা পিস। আর এছাড়াও তো ছোট বড় সাইজ থাকবে।
জি, ছোট বড় আছে, দেওয়া যাবে। দেখেন, এটা হচ্ছে চিতল মাছ।
আচ্ছা আচ্ছা
এ আপনার পুকুরে যদি ছোট কোনো গুঁড়ো গাড়া মাছ হয়, সেগুলো খেয়ে নিধন করে দেবে।
আচ্ছা, চিতল।
এ মাছ আপনার সর্বনিম্ন 5-7 কেজি ওজন হয়।
আচ্ছা,
ও এগুলো বড় বড় ঘেরে দিই, ছোট তেলাপিয়ার পোনা হয়েছে, কান মাছের পোনা হয়েছে, ওগুলো খেয়ে নিধন করে দেয়।
বড় বড় ঘেরে।
এক একটা 5-7 কেজি করে ওজন হয়।
হ্যাঁ, এটা কি অন্য মাছের সাথে এককভাবে চাষ করা যাবে?
যাবে ভাই, কিন্তু এই মাছটা রাক্ষসে মাছ, মাছ খায়। হ্যাঁ, আপনার যদি বড় ঘের, ছোট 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 পোনা হয়েছে, পোনা ডিস্টার্ব করতে, সেক্ষেত্রে আপনি এগুলো দিতে পারেন, খেয়ে নিধন করে দেবে, আপনার পুকুর ক্লিয়ার রাখবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এরা খেয়ে নিধন করে দেবে। আচ্ছা, চিতল। এখন যে সাইজটা আমরা দেখছি, সাইজ সম্পর্কে আমাদের একটু বলেন।
জি, চিতল মাছ। ও ভাই, এই মাছটা হবে না আপনার 9-10।
9-10।
জি।
আচ্ছা, 9-10, দাম কেমন
ও ভাই, এটা আমরা আজকের বাজার যাচ্ছে 120 টাকা পিস।
আজকের বাজারে?
জি, এরপরে কম বেশি আপনার আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, হতে পারে। কটা মাছ?
বাটা আছে 2-3 প্রকার, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
একটা আছে দাঁড় বাটা, একটা আছে রাগ বাটা, একটা আছে ইলশে বাটা।
আচ্ছা,
এটা কিন্তু ইলশে বাটা।
ইলশে বাটা।
জি, এই মাছটা বড় হয়, 10টায় 8টায় কেজি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা কিন্তু আপনার একটা লাল ব্র্যাকেট দাগ হবে একটু বড় হলে, বুঝছেন? তার আপনি চিনতে পারবেন যে এটা হচ্ছে ইলিশে বাটা।
আচ্ছা আচ্ছা, ইলশে বাটা। আচ্ছা, এখন যে সাইজটা দাম কেমন?
জি, আর এই মাছটার স্বাদও ভালো। জি ভাই, এটা হচ্ছে কেজিতে ভাঙবেন আপনার 1000-1200।
১,২০০ কেজিতে।
আজকের বাজার মূল্য যাচ্ছে মাত্র 300 টাকা কেজি, মাত্র 300 টাকা কেজি।
৩০০ টাকা কেজি।
আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাছের বাজার আপনার কমও থাকে, অনেক। এটা হচ্ছে রুই মিরগে,
রুই মির্গে। আচ্ছা, বেশ কালারফুল তো।
কালারফুল এবং চকচকে মাছ। দেখছেন সারা বাংলাদেশে এই মাছ ডেলিভারি দিচ্ছি, ইনশাল্লাহ একটা মাছও নষ্ট হচ্ছে না।
চকচকে মাছ।
দেখেছেন?
আচ্ছা আচ্ছা, রুই মৃগেল।
জি, রুই মৃগেল।
আচ্ছা, এটা কি সাইজ?
ও ভাই, এই মাছটা ভাঙবে না কেজিতে 70-80টা।
৭০-৮০টা।
জি
আচ্ছা, কেজিতে ৭০-৮০টা রুই মৃগেল।
জি।
এটার দাম কেমন চলছে?
ও ভাই, আজকের বাজার নিচ্ছি মাত্র 250 টাকা কেজি।
২৫০ টাকা।
কেজি আজকে বাজার মাত্র 250 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ১ কেজি।
ছোট সাইজও আছে আমাদের কাছে, ছোট বড় সব সাইজই আমাদের কাছে পাবেন।
হুম, Monosex tilapia.
জি, এটা কেজিতে 10,000 পাবেন, কেজিতে 20-25টা পাবেন।
আচ্ছা, একটু অনেকগুলা তোলেন তো হাতে, একবারে একবারে অনেকগুলা। এই যে মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স।
এই দেখেন, জি, এটা আপনি চেনবেন কিভাবে?
হুম হুম,
এটা হচ্ছে প্রত্যেকটা মাছের গায়ে দেখেন, এই দেখেন দুরা কাটা দাগ আছে, দেখা যায়?
আচ্ছা, জি জি জি,
এই দেখেন প্রতিটা, এটা হচ্ছে টাইগার মনোসেক্স বলে যেটা, হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
টাইগার মনোসেক্স বলে। আচ্ছা আচ্ছা, এটা যে সাইজটা আমরা দেখছি, এটা কেমন দাম?
ও ভাই, এটা মাত্র 250 টাকা কেজি।
২৫০ টাকা কেজি।
জি, আপনি ছোট ছোট নিলে ছোট আছে, ছোটটা আপনার পিসে বিক্রি করি, 1 টাকা পিস আছে, 2 টাকা পিস আছে।
আচ্ছা আচ্ছা, এটা খাসির কলিজা কাতলা না?
খাসির কলিজা কাতলা, দেখেন সাইজ দেখেন কাছে, জান ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, কাতলা। হ্যাঁ, বাহ বাহ, অসাধারণ মাছ, অসাধারণ।
এই দেখেন, এই মাছটা কেজিতে 10টা 12টা হবে।
আচ্ছা আচ্ছা, ১০টা ১২টা হবে না?
জি,
১০টা ১২টা হবে। আচ্ছা, এখন যে মাছটার আমরা যে সাইজ দেখছি,
4G কাতলা, 4G কাতলা।
আচ্ছা, এটা যদি আমরা হচ্ছে চাষে আনি, কত মাস পর এটা বিক্রির উপযোগী হবে?
জি ও ভাই, 3 মাসে কেজি তো হবেই এই মাছ, 3 মাসে কেজি হবেই।
৩ মাসে কেজি তো হবে।
এবং মাছের আপনি গ্রেডটা দেখেন, এ ছোট বড় সব সাইজ আছে, ছোট সাইজটাও আপনাদের দেখাবো।
হুম,
এটা হচ্ছে বড় পুরনো মাছ।
বড় পুরোনো মাছ।
জি, এই 3 মাসে কেজি আপনি পাবেনই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছোটো মাছ বোধহয় পাশে আছে।
পর্যাপ্ত খাবারের দরকার।
হ্যাঁ
হ্যাঁ, ছোট মাছ আশেপাশে আপনার দেখাবো, বড়টা দেখেন।
হ্যাঁ, এটা কেমন দাম?
এটা আজকের বাজার দিচ্ছি মাত্র 300 টাকা কেজি।
৩০০ টাকা কেজি।
জি, ছোট আছে বড় আছে, ছোট মাছের ছোট দাম।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ।
এটা হচ্ছে পুরাতন মাছ, বুঝছেন?
আচ্ছা,
ও ভাই, এটা হচ্ছে গ্লাস কাপ মাছ।
গ্লাস কাপ, ঘাস খাই।
জি, এ ঘাস খায়, ঘাস খায়, খোল খায়, যা দেবেন সব খায়।
আচ্ছা আচ্ছা, কি সাইজ এটা?
এটা হচ্ছে আপনার 100 কেজি হবে।
১০০ কেজি হবে না?
জি, 100 কেজি হবে মাছটা।
আচ্ছা আচ্ছা
ছোট আছে, আপনি ছোট দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন, ছোটও দেওয়া যাবে। 500 আছে, ছোট ধানি আছে, 20টাই কেজি আছে, 10টাই কেজি আছে।
আচ্ছা
যে সাইজ আপনাদের দরকার আপনারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
আচ্ছা, গ্রাস কাপের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন।
ও ভাই, এই মাছ তো 4-5 কেজি ওজন হয়, 1 বছর 1.5 বছরের ভিতরে আপনার 4-5 কেজি ওজন হয় মাছ।
৪-৫ কেজি ওজন হয়।
জি, এই আপনার ঘাস খাবে, আপনার পুকুরে যত ঘাস আছে সব খেয়ে একদম চোয়া করে দেবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি এককভাবে চাষ করতে হয় নাকি বেশি?
এককভাবে চাষ করতে পারবেন আপনি, মিক্সার চাষ করলে তাও করতে পারবেন।
আচ্ছা, শতকে এখন যে সাইজটা আছে শতকে এখন কত পিস দিতে হবে?
ও ভাই, এ আমরা শতকে দিয়ে আপনার 500 পিস করে।
500 পিস করে।
জি।
আচ্ছা, এখনকার দামটা একটু বলে দেন।
ও ভাই, এই মাছ আজকের বাজার যাচ্ছে 400 টাকা কেজি মাত্র।
400 টাকা কেজি। এক কেজিতে পাবো আমরা কত পিস?
ও ভাই 100 পিস।
আচ্ছা,
এর গায়ে দেখেন সাইজের রং আছে, ব্রিগেড কিভাবে চিনবেন, এ কিন্তু শীষের মতন ওজন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ আপনার তলা উপর সব খাবার খায়।
ব্রিগেড,
জি, ব্রিগেড মাছ, সিলভার না, এটা হচ্ছে ব্রিগেড মাছ।
এটা কি আপনার একক মিশ্র কিভাবে চাষ করতে হবে?
একক মিশ্র যৌথ চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, সবভাবে করা যাবে।
সবভাবেই করা যাবে।
এটা হচ্ছে সিলভার আছে এক কোয়ালিটির আর ব্রিগেড আর এক কোয়ালিটির, বুঝছেন?
আচ্ছা, ব্রিগেডের সাধারণত বাজারের দাম কেমন থাকে?
সিলভারের থেকে একটু বেশি ব্রিগেডের দাম এই মাছটার।
সিলভার থেকে একটু বেশি।
হ্যাঁ, আর একটা ওজনও বেশি হয়।
আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজ?
এটা আপনার 20টাই কেজি আসবে।
20টাই কেজি আসবে।
জি, 20টাই কেজি।
আর মাছের সাইজের কথা যদি বলি কত ইঞ্চি হতে পারে?
ও ভাই, ইঞ্চি দিলে আপনার এই মাছটা হবে না 5-6 ইঞ্চি। এই দেখেন।
5-6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা। তো এই মাছের এখন বর্তমান দাম কেমন?
ও ভাই, এই মাছ আজকের বাজার যাচ্ছে 230 টাকা কেজি।
230 টাকা।
হ্যাঁ, 230 টাকা কেজি।
এক কেজিতে কতগুলো পাবো?
ও ভাই, এক কেজি পাবেন 20 পিস পাবেন। আরে মাছ চায়না পুঁটি।
চায়না পুঁটি না? আচ্ছা, বাহ, বেশ চঞ্চল মাছ।
জি, চায়না পুঁটি। এটা মাছ দেখেন, খুব পাকা মাছ, তরতাজা মাছ, সারা বাংলাদেশ হাসতে হাসতে চলে যাবে।
হ্যাঁ,
মরে গেলে টাকা ফেরত।
চায়না পুঁটি। হ্যাঁ,
যারা অর্ডার করবেন যদি মরে যায় টাকা ফেরত।
চায়না পুঁটি এটা কি সাইজ?
ও ভাই, এটা কেজিতে 8-10 হাজার ভাঙবে।
কেজিতে 8-10 হাজার।
জি
আচ্ছা, এক কেজি মাছে 8-10 হাজার মাছ।
জি, 8-10 হাজার পাবেন।
দাম কেমন হবে?
ও ভাই, এটা পিসি বিক্রিও করি, কেজিতেও বিক্রি করি, আপনার যেভাবে নেবেন সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই এক কেজির দাম কেমন হবে?
ও ভাই, এটা আমরা পিসি এখন বেচতেছি 50 পয়সা।
পিসি 50 পয়সা।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখন আমাদের এটা একটু চাষবাস সম্পর্কে বলেন। চায়না পুঁটি
চায়না পুঁটি আপনি মিশ্র চাষ করতে পারবেন, মিশ্র চাষ করতে পারবেন। এবং এ মাছ বছরে আপনার দেখা যাচ্ছে যে 700-800 গ্রাম ওজন হবে।
700-800 গ্রাম।
জি, চায়না পুঁটি।
আচ্ছা আচ্ছা, চায়না পুঁটি।
ও ভাই, বলছিলাম না যে ছোট কাতলা আছে আমাদের কাছে, এই দেখেন ছোট কাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো কাতলা না?
জি, এই দেখেন, কেজিতে হবে 1000-1200।
1000-1200 হবে এক কেজিতে।
জি জি, মাছের চেহারা দেখেন, সোনালী কালার, চকচকে কালার মাছ।
মাছের চেহারাটা বেশ চকচকে চকচকে কালার না?
জি,
এটা হচ্ছে কাতলা ছোট সাইজগুলো।
ছোট সাইজগুলো।
এটা কত সাইজ?
ও ভাই, এটা হবে কেজিতে 1000-1200।
আচ্ছা, আর যদি ইঞ্চির হিসেব করি আমরা 2 ইঞ্চি।
ওই ইঞ্চি হলে আপনার 2 ইঞ্চি। জি, এই দেখেন 2 ইঞ্চি 1.5 ইঞ্চি।
দাম কেমন এগুলো?
এই ও ভাই, এটা আজকের বাজার যাচ্ছে মাত্র 600 টাকা কেজি।
এগুলোর দাম কেমন? 600 টাকা কেজি।
কেজি মাত্র 600 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, কাতলার হচ্ছে ছোট সাইজ।
ছোট সাইজটা।
ওকে,
দেখেন, হচ্ছে 4G কাতলা।
হ্যাঁ। তো ফিরোজ ভাই, মোটামুটি আজকে তো আপনার সাথে ঘুরে আমরা অনেক মাছ দেখলাম।
জি জি।
তো মোটামুটি আমরা এই মাছগুলো সংগ্রহ করব কি কিভাবে একটু বলেন তো আমাদেরকে।
ও ভাই, এই মাছ আপনি আমাদের যদি অর্ডার করেন, আপনি বাড়ি বসে পড়েই মাছ পাবেন।
বাড়ি বসে করে।
জি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ,
আপনি আমাদের অর্ডার করবেন, আপনার কোনো টাকা লাগবে না, আপনি মাছ পেয়ে যাবেন।
আচ্ছা, আর যদি অল্প স্বল্প মাছ হয় আমার তাহলে?
জি, আপনি অল্প নেন বেশি নেন, যখন বেশি অর্ডার করবেন তখন আমি গাড়ি ভরে আপনার দিয়ে আসবো। যদি অল্প মাছ নেন সেক্ষেত্রে আমাদের পরিবহন ব্যবস্থা আছে, আমরা পরিবহন করে এটা পাঠাই দিই, আপনি রিসিভ করে নেবেন আপনার লোকেশন থেকে।
হুম হুম, আচ্ছা, যাক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের ফিরোজ ভাইয়ের সাথে, যশোরের চাঁচড়ার বাবলাতলার একদম যে মৎস্যপোনা উৎপাদন কেন্দ্র, বিক্রি কেন্দ্র সেখানকার। তো ফিরোজ ভাইয়ের সাথে কথা বলে এবং আমরা এই পুরো এলাকা ঘুরে প্রত্যেকটা মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কয়েকটা সাইজ দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে ফিরোজ ভাইয়ের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে নেবেন, দরদাম ফিক্স করে নেবেন কিভাবে কি করলে ভালো হয়।
জি অবশ্যই অবশ্যই। জি, মাছের কোনো রোগ ব্যাধি কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 20-22 বছর ধরে এই মাছের লাইনে আছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। মাছের রোগ ব্যাধি আসলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সমাধানের চেষ্টা করব।
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।